আসসালামু আলাইকুম, Rx Health YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Dermacom cream নিয়ে। Dermacom cream কিসের জন্য কাজ করে এবং কিভাবে কাজ করে এবং এর কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ডার্মাকম সাধারণত অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল একটি ক্রিম। মূলত এটি ত্বকের বিভিন্ন সংক্রমণ যেমন দাঁত, চুলকানি, রাশ, ফাঙ্গাল ইনফেকশন, ইচিং ইত্যাদির জন্য ব্যবহৃত হয়। এই ক্রিম ত্বকের আক্রান্ত জায়গায় জীবাণু বৃদ্ধি কমায়, ধীরে ধীরে ইনফ্লেমেশন বা লালচে ভাব কমিয়ে দেয়। ডার্মাকমে থাকা সক্রিয় উপাদান ত্বকের ফাঙ্গাল বা ব্যাকটেরিয়া বৃদ্ধি বন্ধ করে দেয়। এর ফলে চুলকানি কমে যায়, জ্বালাপোড়া কমে যায়, ত্বকের হ্রাস শুকাতে শুরু হয়, আক্রান্ত জায়গা ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যায়। আপনি যে সমস্ত চুলকানি রোগে ডার্মাকম ব্যবহার করতে পারেন, যেমন দাউদ বা দাঁত, ফাঙ্গাল সংক্রমণ, চুলকানি ও হ্রাস, স্কিন অ্যালার্জি, হাত পা বা দেহের ভেজা স্থানে লালচে দাগ ও ঘামজনিত স্কিন সমস্যায় আপনি Dermacom cream ব্যবহার করতে পারেন। তবে মনে রাখবেন, যে কোনো ওষুধ ব্যবহারের আগে একজন ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ নেওয়া সবসময়ই ভালো। ক্ষতস্থান বা আক্রান্ত জায়গায় ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নিন। তারপর খুব অল্প পরিমাণে Dermacom cream লাগিয়ে হালকা করে মালিশ করে নিন। দিনে 1 থেকে 2 বার ব্যবহার করা যেতে পারে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করলেই ভালো হয়। আর Dermacom cream ব্যবহারেও রয়েছে কিছু সতর্কতা। চোখ, মুখ, নাকের ভেতর বা ওপেন ক্ষতের উপর ব্যবহার করবেন না। 2 থেকে 3 সপ্তাহ ব্যবহার করার পরও যদি উন্নতি না দেখেন অবশ্যই ডাক্তার দেখাবেন। অতিরিক্ত ব্যবহার করলে ত্বক পাতলা হয়ে যেতে পারে, সতর্ক থাকুন। শিশুদের ক্ষেত্রে ব্যবহার করার সময় বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। ডার্মাকম অনেক ক্ষেত্রেই দ্রুত কাজ করে, বিশেষ করে ফাঙ্গাল ইনফেকশনে। তবে যেহেতু এটি একটি মেডিকেল ক্রিম, তাই নিজে নিজে অত্যাধিক ব্যবহার না করাই ভালো। কোম্পানি Dermacom ক্রিমটি মূলত তৈরি করেছে যে সকল রোগের জন্য, তা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। মূলত ডার্মাকম দাউদ আক্রান্ত স্থানে লাগালে দাউদটা খুব দ্রুত ভালো হয়ে যায়। আর এই দাউদ ভালো করতে হলে আপনাকে Dermacom ক্রিমের পাশাপাশি কিছু অ্যান্টিফাঙ্গাল মেডিসিনও সেবন করতে হবে। আর অ্যান্টিফাঙ্গাল মেডিসিন সম্পর্কের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আপনি অ্যান্টিফাঙ্গাল সম্পর্কে আমার ওই ভিডিওটি দেখে আপনি অ্যান্টিফাঙ্গাল মেডিসিন সম্পর্কে ধারণা নিতে পারবেন।
আর ডারমাকম ক্রিম ব্যবহারের সঠিক রেজাল্ট পেতে হলে ডারমাকম ক্রিমের সাথে আপনাকে একটি কেটোকোনাজল সাবান বা শ্যাম্পু ব্যবহার করবেন। এতে করে আপনার দাউদ আক্রান্ত বা চুলকানি আক্রান্ত যে স্থান সেটি খুব দ্রুত সেরে যাবে। এছাড়াও ডারমাকম ক্রিম রানের চিপায়, বগলের চিপায় বা চুলকানি আক্রান্ত স্থানগুলোতে ভালো কাজ করে। কাজেই অনেকেই আছে জাঙ্গা পরার কারণে বা গরমের অতিরিক্ত কারণে মাংসপেশির ভাঁজে ভাঁজে চুলকানি হয়ে থাকে, লাল হয়ে যায়, হ্রাস হয়, সেই সমস্ত আক্রান্ত স্থানেও আপনি ডারমাকম ক্রিম ব্যবহার করতে পারেন। আর ডারমাকম ক্রিম খুব দ্রুত আপনাকে একটি ভালো রেজাল্ট দিবে। ডারমাকম ক্রিম সম্পর্কে কারো কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর Rx Health YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও পাবলিশ করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।